দীর্ঘদিন সংস্কারের অভাবে বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে চাঁদপুর মতলব উত্তরের আশ্রয়ন প্রকল্প। সতেরো বছর আগে তৈরি করা এই প্রকল্পের প্রতিটা ঘর বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। এ অবস্থায় বাধ্য হয়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন অনেকে। তবে এইসব ঘর মেরামতের উদ্যোগ নেওয়া হবে কিনা জানতে চাইলে বক্তব্য দিবেন না বলে জানিয়েছেন উপজেলা দুই হাজার সাত সালে চাঁদপুর মতলব উত্তরের বেলতলি এলাকায় নির্মাণ করা হয় আশ্রয়ন প্রকল্প। সুবিধাভোগীদের অভিযোগ, দেড় দশকে একবারও সংস্কার করা হয়নি এসব বাড়ি। এ অবস্থায় ভেঙে পড়েছে ঘরের বিভিন্ন অংশ। ভাঙা ঘরের বাসিন্দাদের বর্ষায় সঙ্গী জল আর শীতে কুয়াশা। টিউবওয়েলগুলো নষ্ট, ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থাও। আশেপাশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকার কারণে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে এখানকার ছেলেমেয়েরা। এ অবস্থায় আশ্রয়ন কেন্দ্র ছেড়ে চলে গিয়েছে দশটি পরিবার। এসব ঘর মেরামতের করার কোনো সামর্থ্য না থাকায় বিপাকে পড়েছে তারা। বর্তমানে এখনো বসবাস করছে ষাটটি হতদরিদ্র পরিবার।
বৃষ্টি এলে আমরা এই ঘরে থাকতে পারি না, অনেক জায়গা দিয়ে পানি পড়ে। শীতের দিনও কুয়াশা, অনেক শীত করে, থাকতে পারি না। যদি এটি আমাকে সরকারে মেরামত করে দেয় অনেক সুবিধা।
আমাদের ঘর ভাঙ্গা, পানি পড়ে বৃষ্টি এলে। আমাদের এদিকেও জায়গা নেই, সেদিকেও জায়গা নেই, সব মালিকানা জায়গা। আমাকে যদি ভালো জায়গাতে একটা ব্যবস্থা করে দিতে পারে তো আমরা এই পরিবার নিয়ে সবাই থাকতে পারি।
আমাদের স্কুল অনেক দূরে, আমরা পড়ালেখা করতে পারি না। ধারে কাছে একটা স্কুল অনেক ভালো হতো। সরকার।
আমরা আশ্রয়ন প্রকল্পে থাকি, আমাদের কোনো উন্নয়ন আসে না সরকার থেকে, এবং কোনো মেম্বার চেয়ারম্যান এসে আমাদের কোনো যোগ জিজ্ঞাসা করে না, কোনো কিছু দেয় না। অনেক সমস্যা আছি, কেউ গ্রামবাসীরাও আমাদের দিকে তাকায় না।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV news twenty ফোরের সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন W W W dot Kazi T V news twenty four dot com.